আমি যাকে রেসপেক্ট করি ডেফিনেটলি সে আমার সন্তানের বাবা তার রেসপেক্ট আমার কাছে সকলের উঠবে ধরেন আমি এখানে আছি আমি জানি আমি অপবিশ্বাস আমাকে দিয়ে ওই মাটি কাটার লোকটা পরিচিত হলে না আমার কাছে মনে হচ্ছে ডে বাই ডে জিনিসগুলো হচ্ছে কি নোংরা জায়গায় চলবে অপবিশ্বাস এবং গুবলি দুজনের দ্বন্দ্ব যেন কোন ক্রমেই কমতেছে না একের পরে এক দুজনের নিউজ যেন সামনে চলে আসতেছে মেগাস্টার সাকিব খান আবারও অপবিশ্বাসকে বিবাহ করতেছেন এই নিয়ে নির্দুনিয়া তোলপা চলছে তো চলুন আমরা অপবিশ্বাসের মুখ থেকেই শুনে আসি বিষয়টা আসলে কি আমি নট নায়িকা কারণ আমার বারো বছর লাইফে কখনো কোনো মিটিং কোনো প্রেস কোনো জায়গায় আমি ওই রকম নিজেকে প্রেজেন্ট কখনোই করতে চাইনি যে আমি একজন নায়িকা প্রত্যেকটা নায়িকার একটা সৌন্দর্য আছে ওপেনলি বা তাদের ডেফিনেশান ওয়াইজ দেখায় আমি একটা ঘরোয়া মেয়ে এটা আমার অনেক বেশি যে আমার স্ক্রিনে আমি নায়িকা নাচতে আসতে গাচ্ছি যেখানে স্কার্ট যেখানে জাল ড্রেস লাগে আমি পড়ছি ইনফ্যাক্ট আমিও যখন ওই সিনেমাগুলো করেছিলাম তখন খুব ট্রাই করেছি সালোয়ার কামিজ হাতাওয়ালা আপনি দেখে থাকতে পারেন এবং হাতাওয়ালা ড্রেসের সাথেও কিন্তু আপনার ওড়না ঝুলছে খুব বেশি পেট বের করা পিঠ বের করা বা ড্রেস আপের মধ্যে একটু ইয়ে আমি বরাবরই একটা মেয়ে হয়ে সিনেমায় প্রেজেন্ট হতে চেয়েছি নট নায়িকা হয়ে কারণ আমি চেয়েছি যে আমি কারণ মেয়ে থাকতে চাই কারো বোন থাকতে চাই কারো ওয়াইফ থাকতে চাই কারো গার্লফ্রেন্ড থাকতে চাই বিকজ প্রত্যেকটা হাজব্যান্ডই চাই তার ওয়াইফ পৃথিবীর সবচেয়ে ঢাকা থাকুক প্রত্যেকটা বয়ফ্রেন্ড যারা বেশি ভালোবাসে তারাও চাই তার গার্লফ্রেন্ড ঢাকা থাকুক প্রত্যেকটা বাবা মাই চাই আমার মেয়ে আরও ঢাকা থাকুক প্রত্যেকটা ভাই চাই আমার বোন ঢাকা থাকুক তো আমি সেই নায়িকা হতে চেয়েছি তো আমি সেই ঢেকে ঢুকে নিজেকে প্রেজেন্ট আমি ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছিল যে আমার তো দুটো সিনেমা দ্যাট মিন্স প্রায় সাত আট মাস হয়ে গেছে তার সাথে আমি ফোনে কথা বলছি বা দেখা করছি তখন সেই দেখা করাটাকে আমি সন্মান দিতে চেয়েছি সেও সন্মান দিতে চেয়েছে আমাদের জায়গা থেকে বিয়ে বলতে যেটা বুঝি সবাই যে বিয়ে মানে হচ্ছে একটা সামাজিক রীতি বিয়ে মানে হচ্ছে হলো একটা সোসাইটির কাছে একটা রিকনিশন যে আমরা এরকম একটা জীবন ব্যবস্থায় যেতে চাই এবং সেটাই সামাজিকতা চাই এইরকম এরকম কিন্তু আপনাদের বিয়েটা তাহলে এবং সেটা সাকিব কখনো দেখায়নি তো ওই জায়গা থেকে আমি বলবো যে সে গুড মেন্টালিটির একজন মানুষ সে জায়গা থেকে সেটা কখনোই চায়নি যে মানে অন্যভাবে দেখি আচ্ছা বিয়ে কেন সেও চেয়েছে আমাকে সম্মান দিক একজন মেয়েকে সম্মান দিক সে কাজ করবে এবং যেটা হয়েছে তার সাথে কিন্তু আমার সিনেমা করা হয়েছে অনেক বেশি তো ও সম্মান দিতে চেয়েছে এবং আমি সম্মানটা গ্রহণ করেছি আর যেটা আপনি এক্সপ্লেন করতে চাচ্ছেন হয়তো বা ইনডিরেক্টলি এটা আসলে আমারও মাথায় কখনো এটা ঢোকেনি বা সেও আমাকে ঢোকায়নি এবং সেও সেই সেই জায়গায় আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেনি আমাকে প্রপার হ্যাঁ পছন্দ দুজনের মধ্যে ছিল আমি এই তাকে অনেক বেশি স্যালুট করতে চাই যে সে আমাকে সম্মান দিয়েছে আলটিমেটলি একটা মেয়েকে অসম্মানিত করার ট্রাই করেনি যে দু তিন বছর আমরা প্রেম করছি ঘোরাঘুরি করছি আলটিমেটলি বিয়ে হলো না বা বিয়ে থেকে সে নিজেকে আলাদা লিখেছে তা কিন্ত সে করেনি এই বিষয়গুলো আসলে বিভিন্নভাবে বলা যায় তবে এটা আসলে প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত চিন্তা ভাবনা আদর্শিক চিন্তা ভাবনার জায়গা থেকে জিনিসটা হওয়া উচিত সো সেই জায়গাটা আসলে ডিবেটের জায়গায় আমরা নাই বানাই কিন্তু খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নের একটা উত্তরও আছে আমি যে প্রশ্নটা একটু আগে করলাম সেটা হচ্ছে যে বিয়ে একটা সামাজিক রীতি তাহলে সমাজের মানুষ জানলো না আপনারা এই বিয়েটা কীভাবেই কি হলো পারপাসটা সার্ভ হলো কি জানলে তাদের ক্যারিয়ারের জন্য কি হতো সেটা কিন্তু একটা মোস্ট কমন কোশ্চেন যে ওই সময়টায় সাকিব বিয়ে করে ফেলেছেন অপু বিয়ে করে ফেলেছেন তাদের ছবিগুলোর ক্ষেত্রে কি হতো এটাকে কোনো কনসার্ম ছিল আমাদের যেটা হয়েছিল আমরা সামাজিক অবস্থানটা হয়তো বা প্রপারলি প্রেজেন্ট করে নিই বাট আমরা পারিবারিক অবস্থানটা প্রেসেন্স করেছি যেটা হতো আমাদের পরিবার ওদের পরিবার আমাদের বাড়িতে আসা যাওয়া হতো ফেস্টিভ্যালগুলোতে আমরা ওইভাবে আনন্দ আয়োজনগুলো করতাম যেটা হতো যে আমি খুব বুক ফুলিয়ে তার বাসায় যেতাম সেও আমার বাসায় আসতো তো এই যে সম্মানটা এটা হতো হ্যাঁ সমাজ ব্যবস্থা যেমন আমাকে নিয়ে গিয়ে বলা যে সে আমারকে বা আমার তাকে নিয়ে বলা সেইটাকে এটা আমরা করতে পারিনি এটা শুধুমাত্র আমাদের

করার জন্য মানে মুখিয়ে থাকেন আমরা যতদূর জানি তো এতটা হাইড অ্যান্ড কিভাবে কীভাবে হলো আসলে ওই যে একটা কথাই বললাম আমি অনেক বেশি কনজারভেটিভ লাইক সে আমার হাজব্যান্ড থাকা সত্ত্বেও আমরা শুটিং এই দেশের বাইরে অনেকবার গিয়েছি ঢাকার বাইরে অনেকবার যেতাম তো সেই জায়গা থেকে আমাদের লং টাইম থাকতে হতো তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো তো একজন হাজব্যান্ড ওয়াইফ কি হয় আমরা এমন আছে যে আমি দেশের বাইরে কখনো একসাথে শপিংয়ে যেতাম না আমরা পাশাপাশি রুম নিলেও কখনো কারো রুম কেউ শেয়ার করতাম না এই যে ব্যাপারটা এবং সেটে গেলেও যে খুব আহামরি গল্প বা তার প্রতি আমার অধিকার ফলানো বা সে আমার প্রতি অধিকার ফলানো তা না অ্যাজ এ কোয়ার্টিস সে আমার সিনিয়র আমি কোয়ার্টিস জুনিয়র এই যে ব্যাপারটা এটা সব সময় হতো লাইক সেটা হয়তো সে লেট করে আসছে আমি আগে আসছি আমি আমার শর্ট দিচ্ছি এবং সিনিয়র কোয়ার্টিস্টের জন্য আমি ওয়েট করছি তাকে তো প্রেসার দেওয়ার দরকার নেই বিকজ সে সিনিয়র তার একটা প্রেফারেন্স একদম এবং বাড়িতে যাওয়ার পর যেটা হতো একজন আমি ওয়াইফ যেটা হয় তাকে রান্না করে খাওয়ানো তাকে টেক কেয়ার করা তার ফ্যামিলিকে এমন না আছে আমি ঘরও ঝাড়ু দিয়েছি কার ক্লিন করছি আজকে বউ আসে নাই ঠিক আছে তার ড্রেস আমারই হতেছে আমাদের সিস্টেম নো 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 আমরা ফ্যামিলির সাথেই তো থাকতাম তার বাবা মা আমরা ফ্যামিলির সহকারী করতাম আপনি ওনার বাসাতেই থাকতেন হ্যাঁ হয় কিভাবে বাংলাদেশের মতো একটা এত ডেনসিটি পপুলেশন আমাদের আমি একটা কথা বলি এটা আমাদের ভুল মেন্টালিটি বাংলাদেশের জায়গায় মানে কি সবকিছু বের হয়ে যাবে নো বাংলাদেশের মানুষ সবচেয়ে ভালো অন্যান্য দেশের থেকে না না তারপরেও যেটা হয় যে আমাদের এখন পারিপার্শ্বিক আপনি যদি ভুল করেন সেটা আপনি সামনে আসবেই আপনি যদি সঠিক থাকেন পৃথিবীতে কেউ ভুল করাতে পারবে না দ্যাট ইজ ট্রু না কেন বলছই যেমন ধরুন আপনি যদি শাকিরের ভাষাতেই ঘর সংসার করেন ওই ভাষাতে তো নিশ্চয়ই শুধু শাকিরের ফ্যামিলিটা আছে না আশেপাশে ভারতীয়রা আছে বা কেউ একজন আছে তো তো এটা তো আমাদের না একটা কথা হচ্ছে যে আমাদেরকে ওরা হাইড করত একটা সময় কারণ আমার ভিতরে এত বেশি ভদ্রতা নম্রতা দেখেছে যে আমরা যদি দুটো কথা বলি হয়তো তারিখ ক্ষতি হবে আমার ভদ্রতার জায়গা থেকেই তার আর কখনো বলেনি কেন দেখবেন আমি বাসায় যাতায়াত করতাম আমার পাশেরও তো বিল্ডিং ছিল দারোয়ান ছিল নিজের চারপাশটা হয়তো বার ড্রাইভার ছিল বা যে বাসায় আমি নয়টা বছর কন্টিনিউ যাতায়াত করেছি সেখানকার এলাকার লোকজন ছিল বাট আমার ভদ্রতার জায়গা থেকেই তারাই কখনো চাননি যে তাকে নিয়ে দুটো কথা বলি বিকজ দুটো কথা বলা মানে আমরা অ্যাম্বারেন্স ফিল করা এবং অ্যাম্বারেন্স থেকে বলার কথা আদৌ আমরা স্বীকার করে তখন আমার নিজেকে নিজেকে ছোট করা তাছাড়া আমাদের পারিবারিক মানে পারিপার্শ্বিক সামাজিক যারাই আমাকে দেখেছে তারা সম্মান দিয়েছে আপনারা দুজনে এটা খুব ভালোভাবে মেনটেন করেছেন হাইড অ্যান্ড সিকের জায়গাটাতে এটা এটা কোনো সন্দেহ নেই কজ আপনি ফ্ল্যাশ আউট না করলে হয়তো আমরা এটা আরও অন্যভাবে জানতাম আরও পরে হয়তো বা জানতাম তো আট বছরের সংসার নয় বছরের সংসার আমি এক বছর কল কমপ্লেক্স অত্যন্ত দুঃখিত নয় বছরের সংসার এবং সংসার যুদ্ধ যাই বলি না কেন সো হ্যাপি মোমেন্টস নিশ্চয়ই আছে আনহ্যাপি মুমেন্টসও আছে আট দশটা সংসারের মতো আমি অবশ্যই সাকিবকে মূল্যায়ন করতে বলবো না আমি আপনার পার্সোনাল লাইফের লেসনগুলোই জানতে চাই একটা যেটা হচ্ছে যে আমরা বেশ কিছু ইন্টারভিউ দেখেছি সেখানে আপনি যে ধরনের কথা বলেছেন যে আপনি একেবারে বাধ্য হয়ে আজকে মিডিয়া ফেস করছেন বেবিটার ক্ষেত্রেও এই ধরনের কথাই ছিল যে আরও বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটার পরে যাতে করে আমার লাইফে এরকম আর কোনো সমস্যা না হয় সেজন্যই আমাকেই এই বেবিটা ক্যারি করতে হয়েছে এই ধরনের ইন্টারভিউ আপনি দিয়েছেন সেই রকম জায়গা তো হঠাৎ করে আসে না একদিনে তো আসে না আপনি কি বুঝতে পারছিলেন যে দুই চার বছর সংসার যাওয়ার পরে যে কোনো একটা কিছু আমার জন্য ওয়েট করতেছে যেটা আমাকে খুব নির্মমভাবে ফেস করতে হবে শাকিফ হচ্ছে ভেরি প্রফেশনাল ট্রু সেটা হচ্ছে যে সিনেমাটাকে অনেক বেশি ভালোবাসে ক্যারিয়ারকে কারণ আমি যতটুকু কাছে থেকে জেনেছিলাম তার ক্যারিয়ারটা অনেক বেশি সুন্দর ছিল না মানে তার জীবনে অনেক দুঃখ কষ্ট ক্যারিয়ার হয়েছে একজন খান একটা সেটে বসে আছে তাকে একটা ড্যানিশ জুসও কিনে দেওয়া হয়নি তাকে দূরে দাঁড় করিয়ে রেখেছে তো এই ধরনের তার ভিতরে ছিল এবং সেইখান থেকে তার কাছে মনে হয়েছে যে আমি একজন টপ অফ দ্য ওয়ান হয়ে দেখাবো তো তাকে একটা বিস্কিট একটা দাম কত থেকে টাকা সেটাও তাকে কখনো অফার করা হয়নি তো সেই জায়গা থেকে সে তার ক্যারিয়ারটাকে এত বেশি সুন্দর করে গুছিয়েছে বা প্রাণবন্ত করা ট্রাই করেছে আজকে সে সাকসেস তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে মানে